শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার একটা নতুন ঝাঁ চকচকে ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখতে থাকুন ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আপনারাও নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এখানে দেখুন পুজো টুজো সব হয়ে গেছে, এটা না দেখালে তো আমার ইনকমপ্লিট হয়ে যায় ভিডিওটা, তাই জন্যে দেখিয়ে দিলাম। আর আজকের মাছের ইয়ে করেছি, ডালনা হয়েছে। আর এখানে হচ্ছে এই যে দেখুন, এখানে হচ্ছে পটল চিংড়ি আলু দিয়ে ডালনা টাইপের হচ্ছে আর কি, একটু কমিয়ে দিই। আর এখানে হয়েছে মাছের ডালনা। এটা কালকেকার ভাতটা একটু বেশি হয়েছিল, ছেলে গরম করে খেয়ে গেল। আর এই দেখুন মাছের ডালনাটা, এই যে পোনা মাছের ডালনা এই হয়েছে। আর আমি এবার চাটা খাবো। তাহলে ব্লগটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর নাতনিটার শরীরটা ভালো না, সর্দি হয়েছে খুব, ওর খুব কষ্ট হচ্ছে এই আর কি। আর কি বলবো বলুন তো, শরীরটা ওর ভালো না একদম। এই যে শরীরটা একদম ভালো না, বলো।
Good morning.
নাকটা বন্ধ হয়ে আছে, বলো গুড মর্নিং।
ভালো লাগছে না।
সত্যি কখন যে বাচ্চাদের মুডে থাকে বোঝা যায় না। বলে আমার এখন শরীরটা ভালো লাগছে না। যাক, কিছু মনে করবেন না, বাচ্চারা ওরকম হয়। তাহলে ব্লগটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগাতে পারবো। আবার বৃষ্টি আসছে, মেঘ করেছে, ওই যে জামা কাপড় সব তুলে ফেলেছি গামলায়। আর কি করব, এবার ভাঁজ করতে হবে। আর যেগুলো আজকের কাচা হয়েছে সেগুলো উপরে বারান্দায় মিলতে হবে। এই মেলা হয়ে গেছে। বাবা কত তাড়াতাড়ি গিয়ে মেলেছিস। হ্যাঁ তাই তো দেখছি, সুপার ট্রেন সেই আগে বলতো না এক্সপ্রেস, ও হয়েছে তাই। হ্যাঁ বাহ ভালো। তাহলে দেখতে থাকুন সবাই ব্লগটা। বন্ধুরা এই যে চা আর এই পাউরুটি, বন পাউরুটি এনেছে আমার কর্তা, এইটা খাচ্ছি। চা লিকার মানে চিনি ছাড়া। বন পাউরুটিটা খেতে পারো, বেশ নরম। কলা দিয়ে খেতাম, কিন্তু চা খাচ্ছি তো কলা দিয়ে খাওয়াটা ঠিক হবে না, অ্যাসিড হয়ে যাবে। চোখে এখনও ওষুধ দিইনি, চোখে ওষুধটা লাগাবো।
এখানে দেখুন পটল চিংড়ি করেছি আজকে, আর এখানে এটা হয়ে গেছে, আর ভাতটা বসে গেছে। আর তার আগে অন্য কাজ সব করে নিয়েছি, পুজো আচ্ছা এটা ওটা। আজকে সেরকম রান্নার কিছু ছিল না, অনেক কিছুই ফ্রিজের মধ্যে রয়েছে, সেগুলোই গরম করে নিয়েছি, করে খাওয়া দাওয়া হয়েছে। আর এখানে দেখুন এটা চাপা দিয়ে দিয়েছি। চলুন এবার ঘরের দিকে যাওয়া যাক। আর এদিকেও দেখুন সব কমপ্লিট করে ফেলেছি, গোছানো গাছানো, ঝাড়াঝুড়ি। এবার চলে যাচ্ছি ঘরের দিকে। দেখুন গামলায় কত জামা কাপড় সব তুলেছি, সোফাটার কি অবস্থা, বিছানার কি অবস্থা। আর এটা দেখুন দরজায় এসছিল ট্রান্সপারেন্ট আর কি টেবিল ক্লথ, ওই নিলাম, 200 টাকা নিল। আর এখন 200 টাকা কিছুই না। আর এই সুতির এটা নিল 320 টাকা, বেশ ভালোই হয়েছে নেটের এটা, তা এটাও নিলাম। আর এই দেখুন বিছানা টিছানাগুলো এবার পরিষ্কার করছি। আর নাতনিকে মৌ পাউরুটি এইসব খাওয়াচ্ছে, না হলে। দেখুন বন্ধুরা, ঘরের কাজগুলো সেরে নিচ্ছি, এইগুলোই আপনাদের সঙ্গে বলছি। কিন্তু ফ্যানের হাওয়ায় আর নাতনি একটু মোবাইলটা দেখছে, এত জোরে জোরে আওয়াজ হচ্ছিলো বলে আমি ভয়েস রেকর্ড করলাম। যে এবারে ঘরের সব কাজগুলো সেরে ফেলছি। চশমাটা খুলে রাখলাম, ভীষণ গরম, এত গরম, একটু করে বৃষ্টি হচ্ছে আর ভীষণ গরম হচ্ছে। আর এই যে প্লাস্টিকের এগুলো কিনেছি, এগুলো সরিয়ে রাখলাম, আগেরগুলোকে খুঁজে পাচ্ছি না, কোথায় এমন জায়গায় গুছিয়ে রেখেছি খুঁজে পাচ্ছি না। সত্যি বন্ধুরা, আমার গোছানোর এমন না বহর যে আমি নিজেই খুঁজে পাই না অর্ধেক জিনিস। যাই হোক, সেই এদিক ওদিক সব যেগুলো পড়ে আছে সেগুলোকে সব গুছিয়ে নিচ্ছি। আর এসিটাকে অন করলাম একটু, নাহলে ভীষণ গরম হচ্ছে, এত গরম হচ্ছে যে কি বলবো। তা জামা কাপড়গুলো ভাঁজ করব, অনেক কাজ, অনেক কাজ রয়েছে। আর নাতনিটাও বসে আছে, ওর তো জ্বর হয়েছে, হ্যাঁ, ওর শরীরটাও ভালো না, তা কী করব, ওই বিছানা টিছানা তুলছি আর ওর সঙ্গে বক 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 করছি, আর ও শুনছে আমার কথা। যাই হোক, এইগুলোকে পরিষ্কার করে নিচ্ছি বিছানাপত্র। আর ওই যে ও গল্প করছে, ওই শুনছি, মাম্মি মাম্মি এই হয়েছে ওই হয়েছে এইসব বলছে। আর তার মধ্যে দেখুন মেঘ করে বিশাল ঝড় বৃষ্টি হয়ে গেল আমাদের এখানে, ভীষণ ঝড় বৃষ্টি হলো, দেখছেন তো কী অবস্থা। ওই জন্যে আপনাদের একটু দেখালাম। আর ওই যে সব জানলা টাল্লা দিয়ে দিয়েছি চারদিকে। আর এই জামা কাপড়গুলো এবার গুছিয়ে নেবো, বিছানাপত্র সব ঝাড়াঝুড়ি হয়ে গেছে।
তার মধ্যে কি বলুন তো বন্ধুরা, গোছানো গাছানোর কাজগুলোও সেরে নিচ্ছি, যেটা নিত্যদিনের আমার কাজ, সঙ্গী আর কি এটা আমার। কাজ না করলে আমার মনটা ভালো থাকে না, হাত যতই ব্যথা হোক আর যাই হোক, তা এইগুলো না পরিষ্কার করে রাখলে আমার যেন মনে হয় বসতে পারছি না, দাঁড়াতে পারছি না, এরকম একটা অশান্তি মনের মধ্যে হয় আর কি। তো যাই হোক, এইগুলোকে পরিষ্কার করে নিলাম, নিয়ে বিছানাপত্রও পরিষ্কার হয়ে গেছে। এবারে ঝাঁটফাট দিয়ে একটু পরিষ্কার করে নেবো। আর বাইরে তো প্রলয় বৃষ্টি হচ্ছে, তাই জন্য এসিটা অফ করেও দিয়েছি, কারণ কারেন্টও চলে গেছে, ইনভার্টারে চলছে। আগের দিন বন্ধুরা আপনাদের যে শাড়িগুলোকে দেখাচ্ছিলাম, সেই শাড়িগুলো এবার পিকো ফলস পাড় করতে দিয়ে দেবো, তাই জন্যে এগুলোকে বের করে রেখেছি। আর কিছু স্কার্ট আমার আছে, সেগুলোকে যেগুলো পরি আমি বাইরে টাইরে যেতে, সেগুলোকে একটু সেলাই করতে দেবো। চলুন তাহলে আলমারির মধ্যে যেগুলো আমার স্কার্ট যেগুলো রয়েছে সেগুলোকে আমি সেলাই করতে দেবো। দেখুন এটা কি সুন্দর দেখতে, কাপড়টা অসাধারণ কাপড় জানেন তো। একজন আমার এক বান্ধবী আছে, সে আর কি বিক্রি করে, আমার থেকে অনেকটা বয়সে ছোট, কিন্তু বন্ধুত্ব আর বয়স হয় না, সেই জন্যে ও এসে আমাকে দিয়ে যায়, বৌদি বৌদিও করে, তা দিয়ে যায়, আর আমি ওগুলো ওর কাছ থেকে কিনি। খুব সুবিধে, ঘরের থেকে বসেই সব কিনে ফেলি, কোনো আমাকে বেরোতেও হয় না। যাই হোক, এবারে সেই ওগুলোকে সব দেখুন না সেলাই করতে দেবো। স্কার্টগুলো একটু বড় আমার আন্দাজে, আর এখানে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি। ওই যে নাতনি দেখুন গামলার মধ্যেই বসে আছে, কি করে ভাঁজ করব। তার ফাঁকে নাতনিকে নামিয়ে দিয়ে বললাম একটু বুঝিয়ে যে মা তুমি নেমে যাও, কারণ আমি তো এগুলো গুছোবো, না গুছোলে কি করে হবে। তাই ও ওইখানে বসেই আছে, ওই মাঝে মধ্যে বসছে, আমার সঙ্গে গল্প করছে, আর এই সব জামা কাপড় গুছোচ্ছে, ওকে একটু করে তুলছি, আবার উঠে যাচ্ছে, আবার <laughs> বাচ্চা বোঝেনি তো, সব রকম মানিয়ে গুছিয়েই চলতে হয়, কিছু করার নেই। আর এই কথা বলতে বলতে দেখুন কতটা জামা কাপড় গোছানো হয়ে গেছে। এবার সব তুলে ফেলবো একটা একটা করে, আর বড় চাদরগুলো সাইডে রাখছি, পরে গুছিয়ে নেবো, কারণ হাতে ব্যথা তো, উঁচু করে করে আমি পাচ্ছি না, এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঁজ করতে হবে। দেখুন কত জামা কাপড়। আর ওদিকে নাতনি দেখুন, আমি কার্পেটটা পেতে দিয়েছি, ও ওটার ওপর শুয়ে শুয়ে মোবাইল দেখছে। আরে মোবাইলের সাউন্ডটা তো চলে আসবে, ওই জন্যে বন্ধুরা আমি সাউন্ডটা অফ করে দিয়েই আপনাদের সঙ্গে এইভাবেই কথা বলছি। আর এদিকে দেখুন নাইটি টাইটিগুলো গুছিয়ে নিচ্ছি। সেদিনকে সেই ছেলে নাইটি কিনে এনেছিল না, সেই নাইটি এটা মৌ পরে ফেলেছে, আমার এখনও পরা হয়নি, আমি পরবো। আর এদিকে দেখুন সব যেগুলো আছে সব গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে জায়গার জিনিস জায়গার মতো তুলে দেবো, তাহলে অনেকটা গুছোনো হয়ে যায় ঘরদোর। আর ওই পড়ে থাকলে কি বলুন তো, এলোমেলো হয়ে থাকে, তারপর বোঝাখানেক হয়ে থাকে, ওসব আমার পছন্দ হয় না আর কি। ওই জন্যে আমি সব গুছিয়ে গুছিয়ে রেখে দিই। মৌ মৌয়ের জিনিসগুলো নিয়ে ওপরের ঘরে চলে যায়, আর আমরা আমাদের মতো আমাদের জিনিসগুলো গুছিয়ে রাখি। আর ছেলেরটাও ছোটো আলমারি আছে ছেলের, সেগুলো আমি গুছিয়ে রেখে দিই। তাহলে আলমারির মধ্যে এই ক্যাবিনেটটার মধ্যে সব ঢুকিয়ে দিলাম, যাই আমার নাইটি, চুড়িদার, নাতনির সব জামা কাপড় গোছানো হয়ে গেল এটা। এবার একটু দেখুন ড্রেসিং টেবিল, তারপরে কাচের ওই এটা দরজাটা সব এগুলো মুছে মাছে নেবো, কারণ এগুলো একটু ধুলো তো পড়ে, প্রতিদিন আমি যেরকম পরিষ্কার করি সেরকমভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা কি বলুন তো, কাজ ফেলে রাখলেই ফেলে রাখা, আর যদি কাজগুলো ঠিক মতো যদি করে নেওয়া যায় তাহলে দেখবেন আপনার সময়টাও কম লাগে আর তাড়াতাড়ি হয়েও যায়। প্রতিদিন প্রতিদিনের কাজ যদি করে নেওয়া যায় না, তাহলে কষ্টটাও কম হয়। আর এইগুলো যদি জমে থাকে না, একদিন করতে গেলে দেখবেন সেটা বিশাল আপনার চাপের মানে হয়ে যাবে, শারীরিক একটু চাপ হয়ে যায়, তারপরে মানে কী করব কী করব একটা ব্যাপার এসে যায়। তাই জন্য আমি প্রতিদিন প্রতিদিন যতটা পারি এই বয়সেও এখনও অবধি গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, রাখার চেষ্টাও করি। কারণ ওপরের ঘর আছে, আবার নিচের ঘর আছে, যতটা পারি ততটাই পরিষ্কার করে রাখার চেষ্টা করি। ওপরের ঘরের ও মৌয়ের ঘরটাও পরিষ্কার করে, এই পাশের ঘরটাও করে, হ্যাঁ, তা কিন্তু তবুও আমি গিয়ে গিয়ে করে দিয়ে আসি মাঝে মধ্যে করে, দেখেছেন আমার অন্য অন্য ভিডিওতে আমি করে দিয়ে আসি। আমার যেন মনে হয় অপরিষ্কার হয়ে আছে, আবার করে দিয়ে আসি। করে দিয়ে আসলে কি বলুন তো, ওরও হাতে হাতে একটু সুবিধে হয়, আর আমিও একটুখানি কমফোর্ট ফিল করি। এখানে দেখুন ফুলদানির ফুলগুলো তো ধুলো পড়ে, নোংরা পড়ে প্রতিদিনই একটা সাদা সাদা, সেগুলোকে সব পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমার গোপু সোনা শোয়ে, সেই জায়গাটাও আমাকে পরিষ্কার রাখতে হয়, কারণ যতই হোক তিনি তো ঠাকুরের মতোই, আমরা তো তাকে ভক্তি করি, তাই জন্যে তার জায়গাটাও পরিষ্কার করে রাখি। এটাই আমার গোপু সোনা শোয়ে এই জায়গাটা রাত্রিরে, উনি আমার এসিতে ঘুমোন। এখানে দেখুন খাট টাটগুলো মুছে নিচ্ছি, এগুলো ধুলো পড়ে। বাচ্চাটা যেহেতু পাউডার টাউডার মাখে তো, বা আমরাও মাখি, ওই জন্য ধুলো পড়ে। আর এখানে ঘড়িতে কখনো নোংরা পড়তে নেই, আমি শুনেছি ঝুল পড়তে নেই, বা এ বাস্তুমতে বলে ঘড়িতে যদি নোংরা পড়ে তাহলে বাড়িতে অমঙ্গল দেখা দেয়। আর সব সময় ঘড়ি দক্ষিণ দিকে রাখবেন না, মুখ করেও রাখবেন না, বা দক্ষিণ দিকেও ঘড়ি রাখতে নেই, তাহলে ওটা খুব অমঙ্গলের চিহ্ন আর কি। আমার মানে বাস্তুমতে আমি শুনে এসেছি যে ওটা কখনোই দক্ষিণ দিকে রাখবেন না ঘড়ি, তাহলে কিন্তু মানে মৃত্যু ডাকে, এরকম একটা ব্যাপার আছে। তাই জন্যে আর কি আমি দক্ষিণ দিকে কখনোই ঘড়ি রাখি না, আমি সর্বদাই আর দরজার মাথায় না রাখার চেষ্টা করি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দরজার মাথায় হয়ে যায়, কিছু করার থাকে না, কিন্তু আমি যতটা পারি আমার বাস্তুমতে আমি মেনে চলার চেষ্টা করি। ঝাড়াঝুড়ি করে ভীষণ ঘেমে গেছি, কারেন্ট ছিল না, ইনভার্টারে চলছে। যাই হোক, এবারে আমরা তো খেয়ে নেবো শাশুড়ি বউয়ে, কেননা আমার কর্তা একটুখানি বেরিয়েছে পেনশানের কাজে, আর ব্যাংকে গেছে। আর আমরা শাশুড়ি বউয়ে এবার খেয়ে নেব, আর দেখি কি করা যায়। তা কর্তাও বললো যে, কর্তাও চলে এসছে, এবারে খেয়ে নেবো দেখি। মানে আজকে তো চিংড়ি মানে সবার ফেভারিট, আমাদের তিনজনেরই, কিন্তু আমার ইউরিক অ্যাসিডের জন্য আমার না খেতে ভয় লাগে, কিন্তু আমি খেয়েছি আলু পটলটাই বেশি, কারণ আমি চিংড়িটা অ্যাভয়েড করার চেষ্টা করি। তাহলে এবার খেয়ে দিয়ে নিয়ে আপনাদের সঙ্গে একেবারে বিকেলবেলা দেখা করব, মানে সন্ধ্যের দিকে দেখা করব, কারণ আর এখন আর কিছু আমি ভিডিও করিনি, করবও না এখন একদম। মানে নাতনিকে নিয়ে একটু শোয়াবো, কারণ ওর খুব জ্বর তো, আর সর্দি, আর মানে কষ্ট পাচ্ছে, ওই জন্যে আপনাদের সঙ্গে এইসব কথা বলছি। আর হই হই হচ্ছে তো, ব্যাপারটা হচ্ছে পাশের বাড়িতে মানে মেজে হচ্ছে, ভীষণ আওয়াজ হচ্ছে, ওই জন্যে আমি ভয়েস রেকর্ড করছি, কিছু মনে করবেন না, আমি এইভাবেই কথা বলছি। দেখুন, আমি ভেবেছিলাম যে দিয়ে দেবো, কিন্তু এত আওয়াজ, আমি মানে যখন এডিট করছি তখন দেখছি এত বিচ্ছিরি আওয়াজ হচ্ছে, বাধ্য হয়ে আমি মিউট করে দিয়ে এইভাবে কথা বলেছি।
একেবারে সন্ধেবেলা চলে এলাম বন্ধুরা। শুভ সন্ধ্যা বন্ধুরা। ঠাকুরকে জল খাবার দেওয়া হয়ে গেছে, খেজুর আর বাতাসা। পুজো হয়ে গেছে কমপ্লিট।
একটু চা নিয়ে এবার বসেছি, এই যে চা।
ওরা তিনজনে চলে গেল, নাতনি তিনজনে বলতে নাতনিকে নিয়েও গেল আর কি, অটোয় করে ডাক্তার দেখাতে। নাতনির জ্বর তো, যে ডাক্তার দেখেন আর কি তার কাছে গেল। সেখানে মানে গেছে বলে আমি একা, আমি কাজগুলো সেরে নিচ্ছি এই বেলা। বিছানা টিছানাগুলো ভালো করে তুলে নিচ্ছি, পরিষ্কার করে নিলাম। আর কারণ চাটা খাওয়াও হয়ে গেছে, সন্ধে টন্ধেও দেওয়া হয়ে গেছে তার আগে। আর তারপরে আমি আর ঘরটা ঝাড়াঝুড়ি করি না তার মানে ঠাকুর পুজোর পরেই, কারণ সন্ধেবেলা তো ওগুলো করি না, একটু পরে করি এগুলো, কারণ বিছানা ফিছানা ঝাড়তে নেই বলে। আমি ওই জন্যে ছোটো থেকেই জেনে এসেছি যেগুলো সেগুলোই মেনে চলি। আর এখানে নাতনির জামা কাপড়গুলো এদিক ওদিক পড়েছিল, সেগুলোকেও গুছিয়ে গুছিয়ে সাইডে রেখে দিচ্ছি। ও রাত্রিরে তো এগুলো লাগে, একটু পরবে টরবে এগুলো। আর দেখুন বিছানাটা এবার ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ বাচ্চা ঘর সব সময় আমাদের পরিষ্কার টিপটাপ একটু রাখতে হয়। আর সকালবেলা যতটাই করেছি আবার সন্ধেবেলা ততটাই ভাবেই পরিষ্কার করে রেখে দিচ্ছি। হ্যাঁ, একটু টিপটাপ করে রাখলে ভালো হয়। আর এখানে দেখুন আমার কর্তার লুঙ্গিটা চেঞ্জ করে আর কি প্যান্ট পরে গেছে দোকানে।
একটু ড্রেসিং টেবিলটাও আরেকবার মুছে নিচ্ছি, ধুলো ধুলো যেন আবার হয়েছিল। দিনে যে কতবার পরিষ্কার করি তার তো ঠিক নেই। আবার এইগুলোকে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, নিয়ে চশমা, তারপরে নেসাল ড্রপ, তারপরে হচ্ছে আরও টুকটাক অনেক জিনিসপত্র এখানে থাকে, রিমোট টিমোট যেগুলো দরকারি জিনিস সেগুলো সব গুছিয়ে ঝেড়ে ঝুড়ে রেখে দিচ্ছি। আর গোপালকে শোয়াবো, তার জন্য তোড়জোড় চলছে। হ্যাঁ, সন্ধে হয়ে গেছে, এবারে তো গোপালকে শোয়াবো। আর গোপালের দুটো জামা রয়েছে, সেগুলো কেচে এগুলো পরিষ্কার করে নিচ্ছি।
চলো গোপু সোনা, তোমায় শুতে হবে, চলো তোমাকে ঘুমোতে হবে, তুমি আমার সোনা, চলো তুমি আমার সোনা বাচ্চা। জামাটা খুলে দিই, লোকের সামনে খুলবো না। জামাগুলো ধুয়ে দেবো, সকালে ধোয়া হয়নি। আর এখন এই জামাটা রাত্রিরে অনেকটা জলটা টেনে যাবে, অনেক জামা আছে যদিও বা। এখানে গোপু সোনার হ্যাঙ্গার, হ্যাঙ্গারে আমার গোপু সোনার জামা ঝোলে, রোদ্দুর আসে এখানে। হয়ে গেল, এই যে ঝুলিয়ে দিয়েছি, ওখানে সব দিকে দিয়েছি। কাপগুলো ধোবো, চা খাওয়া হয়েছে, আর বিস্কুটের কৌটোটা সরিয়ে রাখি। এই যে এবার এইটা একটু পরিষ্কার করে নিই।
বন্ধুরা, বসে থাকার সময় নেই, তাই জন্যে এইগুলোকে আবার ঝেড়ে ঝুড়ে নিলাম। বাড়িতে কেউ নেই, আমি একা, সেই জন্যে সব ঝাড়াঝুড়ি করে পরিষ্কার করে নিচ্ছি যাতে ভালো দেখতে লাগে। আর সকালবেলা একবার করেছি, সোফা তো অনেকবারই পরিষ্কার করতে হয়, সবাই যেমন খুশি তেমন বসে, জানেনই তো। সেই জন্যে একবার সকালবেলা পরিষ্কার হয়েছে, আবার এই সন্ধেবেলাও আর একবার পরিষ্কার করে নিচ্ছি। এটার কোনো মানে খামতি রাখি না, তো সোফা অনেক দামি জিনিস, এগুলোকে মেনটেন করতেই হবে, আর যত মেনটেন করা যায় ততই ভালো। আর কি বলুন তো, জিনিসটাও ভালো থাকে। সেকেন্ড বার তো ছেলে আবার সোফাটাকে সারালো, কারণ আগের সোফাটার মানে যেটা এই সোফাটাই মানে কাপড়গুলোকে সব চেঞ্জ করা হয়েছে, চেঞ্জ করে আবার এই কাপড়গুলোকে লাগানো হয়েছে, ওই যে যেটা দেখছেন ঘি কালারের ওইটা। আর এই কাপড়টা অনেক দামি কাপড়, আগে ছিল এই যে আপনি দেখছেন যে কুশনগুলো, কুশনের যে কালার আগে এই কালার ছিল, তারও আগে ছিল নীল কালার। তা নীলটাকে চেঞ্জ করে এই কালারটাকে দেওয়া হয়েছিল, এই সবুজ সবুজ মতো কালারটাকে দেওয়া হয়েছিল, আর তারপরে আবার চেঞ্জ করে এইটা দেওয়া হয়েছে। হ্যাঁ, কারণ নোংরা হচ্ছিল খুব, তারপরে ফেটে যাচ্ছিল, কেন জানি না। সবাই আসল ধামসা ধামসি করে, তারপরে যেই আসে সবই তো সোফার উপরই হয়, তাই জন্যেই হয়, তাই জন্য চেঞ্জ করে আবার এই করা হলো। এখন আবার এই কাপড়টা বসানো হয়েছে, জানি না কতদিন টিকবে। বন্ধুরা, সন্ধেবেলা এই সব কাজগুলো করে আমি আজকের এখানেই ব্লগটা শেষ করব। আর ব্লগটা আজকের আর বাড়াবো না, অনেকটাই বড় হয়ে গেছে। আর এই দেখুন, রান্নাঘরের সামনে আমি এই নেটের পর্দাগুলোকে টাঙাই, বেশ দেখতে ভালো লাগে।
যখন টাঙানো হয়ে যাবে তখন দেখবেন কি সুন্দর দেখতে লাগছে। সেটা দিয়েই আমি আজকের ব্লগটা শেষ করব। যদি কোথাও কোথাও ভালো লাগে আপনাদের আমাকে বা আমার ভিডিওটা, তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন যারা দেখতে দেখতে সাবস্ক্রাইবটা করে দিয়ে যাবেন। হ্যাঁ, আমার এটা অনুরোধ রইল, যতটা পারবেন আমাকে পাশে রাখার চেষ্টা করবেন, আপনাদের সঙ্গে যেন আমি একসঙ্গে পথ চলতে পারি।
বন্ধুরা, যেতে যেতে আমার রান্নাঘরের পর্দার ফাইনাল লুকটা আপনারা দেখে নিন, কীরকম পরিষ্কার করে নিয়েছি ঘরদোর। এখানেই আমি আজকে ভিডিওটা তাহলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে টাটা। আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আর এখানে দেখুন ঠাকুরের সব খাবার দাবারগুলো রেখে দিচ্ছি, সবাই প্রসাদ হিসেবে খেয়ে নেবে। ব্যাস, এখানেই আমার কাজ শেষ। আর এইগুলোকে ধুয়ে রেখে দেবো, কালকের সন্ধেবেলা আবার এই থালা বাসনগুলো কাজে লেগে যাবে। এই যে প্রসাদের জায়গায় প্রসাদ রেখে দিলাম, আর এই থালা বাসনগুলো এবার ধুয়ে রেখে দেবো ঠাকুরের কাছে। তাহলেই ব্যাস হয়ে যাবে আমার কাজ। আর আপনাদের ভিডিওটা কীরকম লাগলো না লাগলো মতামতে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমি অপেক্ষায় থাকি আপনাদের, যে আপনারা কখন কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের আমার ভিডিওটা কীরকম লাগছে। অবশ্যই জানাবেন কিন্তু, হ্যাঁ, না হলে আমি খুব মনে দুঃখ পাবো। আর এই যে হয়ে গেল কাজ মোটামুটি আমার সন্ধেবেলার। এবার একটু রান্নাঘরে রান্নার কাজও আছে, সেটা পরের দিনের ভিডিওতে আপনাদের অবশ্যই দেখাবো। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।